ইব্রাহীম আলাইহিসসালাম ও সারা আলাইহিসসালামকে আল্লাহর এক পরীক্ষা। হযরত ইব্রাহীম আলাইহিসসালাম এর সময়ে একবার দুর্ভিক্ষ দেখা দিল। দুর্ভিক্ষ তাড়িত কেনান হতে অন্যান্যদের মতো ইব্রাহীম আলাইহিসসালামও সস্ত্রীক মিশরে রওনা হলেন। ইচ্ছা করলে আল্লাহ তার জন্য এখানেই রিজিক পাঠাতে পারতেন, কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মিশরের দিকে নিয়ে গেলেন, কেননা সেখানে তার জন্য অপেক্ষা করছিল এক কঠিন ও মর্মান্তিক পরীক্ষা। ওই সময় মিশরের বাদশা ছিল একজন নারী লোলুপ মদ্যপ শাসক। তার নিয়োজিত লোকেরা পথিকদের মধ্য থেকে সুন্দরী মহিলা পেলেই তাকে ধরে নিয়ে বাদশাকে পৌঁছে দিত। যদিও বিবি সারা আলাইহিসসালাম ওই সময় ছিলেন বৃদ্ধা মহিলা, তথাপি তার সৌন্দর্যের কোনো কমতি ছিল না। মিশরীয় সম্রাট নিয়ম ছিল এই যে, যে মহিলাকে তারা আরোহণ করত তার সাথী অর্থাৎ পুরুষ লোকটি যদি তার স্বামী হয় তাহলে তাকে হত্যা করে মহিলাকে নিয়ে যেত, আর যদি তার ভাই বা পিতা হয় তাহলে তাকে ছেড়ে দিত। এই ব্যাপারটি ইব্রাহিম আলাইহিসসালাম জানতেন। তাই তারা যখন ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করল তিনি মহিলাটির কি হন, তখন তিনি সারাকে তার বোন পরিচয় দিলেন। যেহেতু সকলেই আমরা আদমের সন্তান, ওই জায়গা থেকে তিনি এই কথা বলেছেন, কিন্তু বাদশার লোকেরা এই কথা বুঝতে পারেনি, ফলে তাকে ছেড়ে দেন। ইব্রাহিম আলাইহিসসালাম তাকে আল্লাহর জিম্মায় ছেড়ে দিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন এবং স্বীয় স্ত্রীর ইজ্জতের হেফাজতের জন্য আকুলভাবে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে থাকলেন। তার দৃঢ় বিশ্বাস ছিল যে আল্লাহ তাআলা নিশ্চয়ই তার স্ত্রীকে ইজ্জতের হেফাজত করবেন। সারা আলাইহিসসালামকে যথারীতি বাদশার কাছে আনা হলো। যখন সম্রাট তার দিকে এগিয়ে এলো, তখন তিনি উজু করার জন্য গেলেন ও নামাজ পড়ে আল্লাহর নিকট প্রার্থনা করে বললেন, হে আল্লাহ, যদি তুমি জেনে থাকো যে আমি তোমার উপরে ও তোমার রাসূলের উপরে ঈমান এনেছি এবং আমি আমার একমাত্র স্বামীর জন্য সতীত্ব বজায় রেখেছি, তাহলে তুমি আমার উপরে এই কাফিরকে বিজয়ী করো না। সতীসাধ্যী স্ত্রী সারার দোয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। সম্রাট এগিয়ে আসার উপক্রম করতেই তার হাত পা অবশ হয়ে পড়ে গিয়ে গুঙ্গাতে লাগলো। সারা আলাইহিসসালাম প্রার্থনা করে বলেন, হে আল্লাহ, লোকটি যদি এভাবে মারা যায় তাহলে সবাই ভাববে আমি তাকে হত্যা করেছি। তখন আল্লাহ সম্রাটকে পূর্বাবস্থায় ফিরিয়ে দিলেন, কিন্তু শয়তান আবার এগিয়ে যেতে চাইল এবং ব্যর্থ হয়ে আবার মরার মতো পড়ে রইল। এভাবে সে দুইবার অথবা তিনবার বেহুশ হয়ে পড়ল। অবশেষে সে বেরিয়ে গিয়ে বলল, তোমরা আমার কাছে একটা শয়তানকে পাঠিয়েছ, যাও একে যার কাছ থেকে নিয়ে এসেছো তার কাছে ফেরত দিয়ে আসো। এ সময় ইব্রাহিম আলাইহিসসালাম নামাজরত অবস্থায় সারা আলাইহিসসালামের জন্য অপেক্ষা করছিলেন।
সারা আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলে তিনি আল্লাহর কাছে কান্না ভেজা কণ্ঠে শুকরিয়া আদায় করলেন। আমাদের জীবনে বিপদ আপদ আসতে পারে। জগতের শ্রেষ্ঠ মানুষ আল্লাহর নবী রাসূলদের উপরেই অনেক বিপদ আপদ এসেছে, কিন্তু তারা তাদের সেই বিপদে আল্লাহর উপর ভরসা হারাননি কোনো সময়ে, আর সেজন্য তারাই শেষ পর্যন্ত সফল হয়েছেন। সুতরাং আমরাও যদি আমাদের বিপদে হতাশ না হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের উপর আমাদের বিশ্বাসকে স্থির রাখতে পারি, তাহলে আমরাও সফল হব একদিন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের আশাগুলোকে কবুল আর মঞ্জুর করুক। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিত পথে চলার তৌফিক দান করুক। তার দ্বীন ও তার তরিকা এবং নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মতো চলার তৌফিক দান করুক এবং তার সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুক। আমিন।